আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে বানিয়ে দেখাচ্ছি দোকানের মতো ঝরঝরে রসালো একদম পারফেক্ট মিষ্টি BUNDIA. কিভাবে ঘরে বানালে সেম টু সেম ওরকমই হবে সে রেসিপি শেয়ার করছি। মিষ্টি BUNDIA বানানোর জন্য ব্যবহার করতে হবে বেসন, তবে অবশ্যই বুটের বেসন নেবেন, এতে করে BUNDIA খেতে বেশি মজা হবে। বাজারে যে বেসনগুলো পাওয়া যায় অনেক সময় অ্যাঙ্কার বা খেসারির ডাল, ওইগুলো দিয়ে বানালে কিন্তু ততটা বেশি মজার হয় না, বুটের বেসন দিয়ে বানালে যতটা মজার হয়। 2 কাপ বেসন আমি চেলে নিয়েছি। চেলে নেওয়াটা কিন্তু জরুরি, তা না হলে দেখবেন যে বেসনের মধ্যে দলা পেকে থাকে, তখন কিন্তু আপনার বুন্দিয়ার মধ্যে ওরকম থাকবে, ওটা ভালো হবে না। তাই অবশ্যই চেলে নেবেন এবং পরিমাণ মতো নর্মাল পানি দিবেন। পানি একটু একটু করে দিবেন আর মিক্স করবেন। আমি সঠিক পরিমাপটা বলছি না, কারণ এটা নির্ভর করে যে বেসন কতটা ড্রাই। সব বেসন এক ধরনের হয় না, কোনো বেসনে পানি কম লাগে, কোনো বেসনে বেশি লাগে। তো সেটা বুঝে আসলে একটু একটু করে বেসনে পানি দিতে হবে আর মিক্স করে নিতে হবে। BUNDIA ফোলার জন্য অনেকে baking soda, baking powder use করেন, এটার প্রয়োজন হয় না যদি খুব ভালোভাবে ফেটে নিতে পারেন। তো ভালোভাবে ফেটা হয়েছে কিনা সেটা পরীক্ষা করা যায়। আপনি যদি গ্লাসে পানি নিয়ে সেটার মধ্যে একটু মিশ্রণ ফেলেন, যদি দেখেন যে নিচে পড়ে আছে তাহলে বুঝতে হবে যে এটা ভালোভাবে ফেটা হয়নি। তো সেকেন্ড টাইম এটাকে আবারও ভালোভাবে হাতের সাহায্যে ফেটে নিতে হবে, অথবা আপনি চাইলে চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটে নিতে পারবেন। খুব ভালোভাবে ফেটে নেওয়ার পর যখন আবারও এটা পরিষ্কার পানির মধ্যে ফেলবেন এবং ফেলার পর দেখবেন সাথে সাথে পানির উপরে ভেসে উঠেছে, তখন বুঝতে হবে যে আপনার বেসন খুব ভালোভাবে ফেটে নেওয়া হয়েছে। আমি আবারও আপনাদেরকে পরীক্ষা করে দেখাই, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন পরিষ্কার পানির মধ্যে আমি একটু বেসনের মিশ্রণ ফেলছি, দেখুন সাথে সাথে পানির উপরে কিন্তু ভেসে উঠেছে। তার মানে বেসনের মিশ্রণ খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়েছে। এটা যখন আমরা তেলে ছাড়বো এটা খুব সুন্দরভাবে ফুলবে এবং ফ্লাফি হবে। তো এটা পারফেক্ট। এখন আমি যেটা করছি, এটার মিশ্রণ কতটা ঘন হবে সেটাও দেখিয়ে দিচ্ছে। যখন উপর থেকে এভাবে ড্রপ ফেলবেন সাথে সাথে এটা মিশে যাবে না। আমি একটু স্লো করেছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো যখন এটা ফেলবেন দেখবেন যে এরকমই জমে থাকবে, তারপর ধীরে ধীরে এটা মিশে যাবে। ঠিক এরকম ঘন করে নিতে হবে। বেশি পাতলা হলে কিন্তু ভিতরে তেল প্রবেশ করে, তখন কিন্তু খেতে ভালো লাগে না। তাই খুব বেশি ঘনও করা যাবে না, খুব বেশি পাতলাও করা যাবে না। আর তেল মাঝারি তাপে রেখে গরম করে নিতে হবে। অ্যাকচুয়ালি মাঝারি তাপে অনেক সময় তাপ বেশি হয়, মাঝারি থেকে একটু কম রাখবেন। আবার যখন মিশ্রণ বেশি ঘন হবে তখন এভাবে চামচে দিলে কিন্তু দেখবেন এই যে BUNDIA যে পড়ছে টপ টপ করে সেটা পড়বে না। তখন বুঝতে হবে যে আপনার মিশ্রণটি বেশি ঘন হয়েছে। তখন আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে ফেটে নেবেন।
আর যদি বেশি পাতলা হয়, দেয়া মাত্র ঝরঝর করে পড়বে, তখন বুঝতে হবে যে বেশি পাতলা হয়েছে। সব ধরনের টিপস আমি দিয়েছি, যারা নতুন রাঁধুনি আশা করছি তোমাদের কাজে আসবে, তোমরা এভাবে ট্রাই করিও। খুব সহজ বানানো, বাসায় তৈরি একদম ফ্রেশ বুন্দিয়া খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। আর দোকানে যে বুন্দিয়া কিনতে পাওয়া যায়, তেলে ভাজা প্যাকেট করা থাকে, ওইটার মধ্যে কিন্তু তেলের গন্ধ থাকে। ওইটা যদি বাসায় নিয়ে এসে চিনির শিরা তৈরি করে ভেজান, তাহলে সেটা খেতে কিন্তু ততটা ভালো লাগে না। দেখবেন যে তেলের একটা গন্ধ পাওয়া যায়, একবার খেলে আর দ্বিতীয়বার খেতে ইচ্ছা করে না। তো আমার মনে হয় যদি একটু কষ্ট করে বাসায় বানিয়ে নিতে পারেন একদিন বেশি করে, তো 8-10 দিন ইজিলি আপনি খেতে পারবেন, নর্মাল ফ্রিজে রেখে নষ্ট হবে না। আর রমজান মাসে কিন্তু আমরা সবাই বুন্দিয়া খেতে খুব পছন্দ করি। সো আপনারা চাইলে খুব সহজে ঘরে এভাবে কিন্তু দোকানের মতো বুন্দিয়া বানিয়ে নিতে পারবেন, অথবা আপনার দোকান থেকে রসালো বুন্দিয়া কিনে খেতে পারেন, সেটাও আবার ভালো লাগে। বাট প্যাকেট কিনে এনে বাসায় চিনি শিরাতে ভিজিয়ে খেলে সেটা ভালো লাগে না। সবুজ কালারের যে বুন্দিয়া সেটা তৈরি করে দেখাচ্ছে। এখন হয়তো আপনারা অনেকেই বলবেন যে আপু আপনি তো কালার মিক্স করা দেখালেন না, এটা তো সিম্পল, সবাই পারে, তাই না? আচ্ছা, আমি তারপর বলে দিচ্ছি আপনাদেরকে, বেসনের যে মিশ্রণ সেটা কিছুটা আলাদা করে নেবেন। ধরেন হাফ কাপ, সেটার মধ্যে সবুজ কালার লিকুইড ফুড কালার কিনতে পাওয়া যায়, যেগুলো কেকে ব্যবহার হয়, সেই কালারটা আপনি ইউজ করতে পারবেন, অথবা পাউডার ফর্মে থাকা ফুড কালারও আপনি ইউজ করতে পারবেন। আমি লিকুইডটা ব্যবহার করেছি কেকে যে কালারগুলো ব্যবহার হয়, তো সেখান থেকে কিছুটা রং আমি এই বেসনের মিশ্রণের সাথে মিক্স করে সবুজ কালার করেছি, আর গোলাপি কালার বেসনের মিশ্রণের সাথে মিক্স করে গোলাপি কালার করেছি। আমি দুটো কালার এখানে ইউজ করেছি। আর বেসনের যে কালারের মিশ্রণ ওইটা ওই রকমই রেখেছে, ওইটার মধ্যে কোনো কালার মিক্স করিনি। আসলে আমি এই জন্য কালারফুল করেছি যেন দেখতে সুন্দর লাগে, চোখের শান্তির জন্য করেছি এটা, যে যখন ডাইনিংয়ে সাজিয়ে রাখবো তখন যেন দেখতে অনেক সুন্দর লাগে আর আপনাদের যেন দৃষ্টি আকর্ষণ হয়।
দেখুন, গোলাপি কালারের বুন্দিয়া কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এই তিনটা কালার যখন একসাথে মিক্স করা হয় তখন কালারগুলো এত সুন্দর ফোটে যে দেখলেই ভালো লাগে। এখন চিনির শিরা তৈরি করব। 2 কাপ বেসনের যে পরিমাণ বুন্দিয়া তৈরি হবে তাতে কিন্তু চিনির শিরা লাগবে 3 কাপ। আমি 2 কাপ চিনি এবং 1.5 কাপের বেশি পানি মিক্স করে যে শিরা তৈরি করেছিলাম, এখানে কিন্তু আমি 1.75 কাপ পানি ইউজ করেছি। আপনি যদি 1.5 কাপ দেন তাহলে কিন্তু চিনির শিরা ঘন হয়, 1.75 কাপ দিবেন, পারফেক্ট শিরা হবে। ঠান্ডা হওয়ার পর শিরা ঘনত্ব আসবে, কিন্তু চিনির শিরা জমে গিয়ে যে চিনির মতো হবে সেটা হবে না। আবার ঘন শিরা কিন্তু বুন্দিয়ার মধ্যে ঠিকমতো প্রবেশও করতে পারে না। আমি কয়েকটি এলাচ ব্যবহার করেছি, বাসায় ঘি ছিল না। নর্মালি আমি সাধারণত শিরাতে ঘি ব্যবহার করি স্বাদ বৃদ্ধির জন্য, এতে করে কিন্তু খেতে বেশি ভালো লাগে। বাট আপনি এলাচ ব্যবহার করতে পারবেন, তবে এলাচগুলো অবশ্যই ফেলে দিবেন, তা না হলে কিন্তু বুন্দিয়ার সাথে মিক্স হয়ে দাঁতের নিচে পড়বে। এখন ঢাকনাতে ঢেকে আমি রেখে দিচ্ছি। মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলতে হবে আর বুন্দিয়াগুলো মিক্স করতে হবে। নিচের বুন্দিয়া ওপরে নিয়ে আসবেন আর ওপরে ড্রাই বুন্দিয়া নিচে দিবেন, তাহলে কি হবে, সবগুলো বুন্দিয়া খুব সুন্দরভাবে রস টেনে নেবে। আমি প্রথমে 2 কাপ চিনির শিরা ইউজ করেছি, তাতে দেখেছি যে বুন্দিয়ার রস টেনেছে, বাট বুন্দিয়াটা ঝরঝরে ছিল, নিচে কোনো প্রকার রস ছিল না। যেহেতু এটা রসালো মিষ্টি বুন্দিয়া, বুন্দিয়াতে যদি একটু রস না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। চিনির শিরা ঘন হলে কিন্তু আবার রস ঠান্ডা হলে জমে যায়। তাই আমি যে পানির পরিমাপটা দিয়েছি এই পরিমাপটা ফলো করবেন, তাহলে কিন্তু এই চিনি শিরা ঘন হলে চিনি জমে যাবে না এবং যেমন শিরা হয় ঘন মিষ্টি শিরা, ওই টাইপ শিরা থাকবে। তো এই যে 2 কাপ বেসনের বুন্দিয়ার জন্য কিন্তু আপনার 3 কাপ চিনির শিরা একদম পারফেক্ট। আর বুন্দিয়া যখন আপনি হাতের মধ্যে নেবেন, যখন চাপ দিবেন, দেখবেন খুব সুন্দর রস বের হয়ে আসবে। আশা করছি ভালো লেগেছে আজকের রেসিপি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।